হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন কবে নাগাদ প্রকাশ হতে পারে সে অনুযায়ী আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব বিস্তারিত। অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয় সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আর ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয় সহযোগিতা আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোডের মাধ্যমে তোমরা জানতে পারবা, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের সম্পূর্ণভাবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণের সময় বৃদ্ধি ও সংক্রান্ত বিজ্ঞপ্তি। কারণ তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের আবার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি তোমাদের আবারও সময় বাড়ানো হয়েছে। এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণের সময় নিম্নবর্তী তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাযথ সময় পরীক্ষার্থীদের কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। কারণ তোমাদের অনলাইনে ফর্ম পূরণের ছয় হতে চব্বিশ পাঁচ তারিখ পর্যন্ত লাস্ট ডেট শিক্ষার্থীদের তোমাদের। আর শেষ সেবার মাধ্যমে, সোনালী সেবার মাধ্যমে শেষ সময় হচ্ছে তোমাদের আঠাশ পাঁচ। যদি ইনশাল্লাহ তোমাদের মে মাসে যদি পরীক্ষার রুটিন প্রকাশিত না হয়, ইনশাল্লাহ তোমাদের জুন মাসে তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশ করা হয়ে যাবে। উল্লেখ্য, পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ ফর্ম পূরণের সংক্রান্ত যাবতীয় কাজ যেমন ফর্ম পূরণ, ডাটা নিশ্চয়ন ও প্লে স্লিপ ডাউনলোড ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা ইত্যাদি করতে পারেনি, সে সকল কাজ সম্পন্ন করতে হবে। কারণ এই ফর্মটি তোমরা যদি পূরণ না করো সঠিক টাইমে, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে এটি জরিমানা দিয়ে তোমাদের ফর্ম পূরণ করতে হবে। আরেকটি সুযোগ দিতে পারে, সেটা জরিমানা সহকারে পাঁচ হাজার টাকা অথবা তিন হাজার টাকা এরকম ভাবে জরিমানা সহকারে দিতে পারে। আর ইনশাল্লাহ যদি তোমাদের এই সোনালী সেবার মাধ্যমে আঠাশশো পাঁচ যদি মে মাসের ইনশাল্লাহ এর শেষের দিকে হতে পারে, তা নাহলে জুন মাসের সপ্তাহে কিংবা দশ বারো দিন এরকম মধ্যে তোমাদের এই পরীক্ষার রুটিনটি প্রকাশ হয়ে যাবে। আর পরীক্ষাটি রুটিন প্রকাশিত হলে হয়তো তোমাদের আরো দুই এক সপ্তাহ সময় থাকবে পরীক্ষার সময়। তাই তোমরা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আমাদের চ্যানেলে তোমরা দেখে আসো যে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তোমাদের শর্ট সাজেশন গুলা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। ওখান থেকে তোমরা অতি তাড়াতাড়ি ভিডিওগুলো তোমরা নিজ দায়িত্বে সম্পূর্ণ দেখে নাও। যার যে কোনো বিশেষ শর্ট সাজেশন গুলো আমরা ইনশাল্লাহ ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিশেষ শর্ট সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।